চিকু, কি হচ্ছে ওগুলো বাবা? হ্যাঁ, লো গাছে কি এসছে বাবা? এ কি এসছে সোনা? হ্যাঁ দুষ্টু বাচ্চা, তুমি এটা ছাড়ো ছাড়ো বাবা ছাড়ো। দেখো মানি প্ল্যান্ট গাছের এই সাইডের একটা পাতা নেই এই বাবুর জন্য, দুষ্টু বাচ্চার জন্য। আর ও সকালে ঘুম থেকে উঠে এসেই না গাছটা দেখছে, প্রচুর বক এসছে। আর কাল অব্দি ছিল, কাল অব্দি চিকু যখন সকালে আসতো বা বিকেলে এসেছিলো কোনো বক আসেনি, আজকে দেখছি অনেক বক এসছে। সো ও খুবই আনন্দ পেয়েছে আর দেখছে এখান থেকে। আর এখন এ মানে কাল রাত থেকে যে বাংলা গান স্টার্ট হয়েছে, আজ সারাদিন হবে, কি যে ভালো লাগছে, মনে হচ্ছে যে হ্যাঁ নববর্ষ নববর্ষ একটা আব। চিকু চিকু চিকু, দেখি দেখি দেখি, হ্যালো কুকি কুক, চিকু বাবু কুক কুক কুক, কই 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 কই, এই যে এই যে চিকু বাবু, ধর তো ধর তো ধর তো ধর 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 ধর, এই যে এই যে আমার চিকু বাবু। আরে তোমার হাতটা দাও, আর তোমার হাতটা একবার দাও।
এখন এসে গেছি মায়ের মন্দিরে, চলো ভিতরে যাওয়া যাক। মায়ের মন্দির থেকে বেরিয়ে এখন এসেছি বজরংবলী মন্দিরে। কালী মন্দিরে তো প্রচণ্ড ভিড় রয়েছে, অনেক এসেছে পুজো দিতে। আর নববর্ষের দিনে অনেক বাঙালিকেই দেখতে পাওয়া যায়, পুজো দিতে আসেন ওনারা। তারপর বেরিয়ে আমি চলে এসেছি বজরংবলী মন্দিরে। এই মন্দিরটা অনেকটাই ফাঁকা ছিল, কারণ এই মন্দিরটা বারোটার পর বন্ধ হয়ে যায়।
ইনফ্যাক্ট আমি যখন আসি তখন পুরোহিত মশাই দরজায় তালা লাগিয়ে চলে যাচ্ছিলেন। তারপর আমি বললাম আমার পুজোটা একটু করে দিন, তারপর উনি পুজো করে বাড়ি গেলেন। আর পুজো হওয়ার পর আমি নমস্কার করছিলাম, তখন দেখলাম চিকু আর চিন্টু এলো। তো চিন্টু তো প্রণাম করছে ঠাকুরকে, বাট চিকুকে যতই বলছি কিছুতেই প্রণাম করছে না, প্রচণ্ড দুষ্টুমি করছে। ওর পাপা প্রণাম করছে তো ও চারিপাশ ঘুরছে, বাইকের চাবিটা নিয়ে ছুটছে, খেলছে, এই সমস্তই চলতে থাকছে ওর এখন। তো সব বজরংবলীর মন্দির থেকে এখন আমরা চলে যাব বাড়িতে।
এদিকে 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 এসো।
দেখি চিকু।
শুভ নববর্ষ বলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। সো সকালে যাওয়ার সময় ভিডিও করেছিলাম, কোনো রকম কথা বলতে পারিনি, তাই তোমাদেরকে এখন আমি তোমার সাথে কথা বলতে এলাম। সো এখন পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি। শুভ নববর্ষ সবাইকে, বড়দের জন্য আমার ছোটদের জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। সো চিন্টু এক্ষুনি এসেছিলো, প্রচণ্ড বিজি রয়েছে, তাও একটু আমি ওকে ডেকেছিলাম একটু ফটো তোলার জন্য, কেউ নেই ফটো তোলার জন্য। সো সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি, এখন এক মানে সাড়ে বারোটার মতো বেজে গেছে। এখন যাই একটু ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই।
তো নববর্ষ স্পেশাল রান্না হচ্ছে বিরিয়ানি, এদিকে হচ্ছে পেঁয়াজটা ভাজা আর এদিকে হচ্ছে চিকেন কষানো। কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে আমাদের বিরিয়ানি। সো now ready হয়ে গেছে বিরিয়ানি, আর গরম গরম বিরিয়ানি নিয়ে আমি আর চিন্টু বসে পড়েছি। ও বাবা, চিন্টু অলরেডি খাওয়াও স্টার্ট করে দিয়েছে, আমি এখন বসে পড়ি খেতে।
টেঙ্গে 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 ওইভাবে নাচে, টেঙ্গে টেঙ্গে নাচতে ওইভাবে নাচে। বাবালে ওলে বাবালে ওলে বাবালে। দেখি আরেকবার, দেখি আরেকবার, দেখি আর দেখি টেঙ্গে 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 আরেকবার নাচো, টেঙ্গে টেঙ্গে টেঙ্গে। হাত যেমন করো সেরকম করো, হাতগুলো এমনি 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 করো, তোমার হাতগুলো এমনি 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 এমনি। একবার ডান্স করো। একবার দাদার সাথে ঘুরে চলে এলো বিকেলবেলায়। তারপর আমি সন্ধ্যা দিচ্ছিলাম, তো আমার দেওয়া হয়েছে। ও শাঁখ বাজলে আওয়াজ পায়, তারপর আমি হরে কৃষ্ণ নাম করলে সেটারও আওয়াজ পায়, সঙ্গে সঙ্গে চলে আসবে, আর ঠাম্মার কাছে থাকবে না। তো শঙ্খ বাজানোর আওয়াজ পেয়েছে, সঙ্গে সঙ্গে চলে এসছে। বাবু করো টেঙে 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 টেঙে। চলো আবার ঘুরতে যাবো, চলো চলো চলো।
ঘুরতে যাবো বলে একদম সোজা নিচে যাবো না, ঘুরতে যাবো না, এখানে এসো এসো, ঘুরতে যাবো না কিন্তু, তুমি চলে যাও। ঘুরতে যাবে? ঘুরতে যাবে? চিকু বাবু, চিকু বাবু, চিকু বাবু, তুই গান করবো, ডান্স করবে? ডান্স করবে? করবে? আচ্ছা, তুমি ভাত খেয়েছো? ভাত খাওনি? উতি খেয়েছো? খাওনি? তুমি কিচ্ছু খাওনি? দেখো কিরকম বদমাস, টেঙে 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 টেঙে।
সন্ধ্যাবেলায় চিকুকে নিয়ে একটু খেলার পর রেডি হয়ে নিয়েছি, বাট কোনোরকম ভয়েস দিতে পারছি না। প্রত্যেক বছরের মতো এই বছরেও হরি মন্দিরে অনুষ্ঠান রয়েছে, আমরা যাবো ওখানে। ঠিক দুর্গা পুজোর মতো ফিলিংস লাগে, সবাই আসে, দেখা হয়, অনেক হই হুল্লোড় আড্ডা হয়। না আমরা এখন বেরিয়ে পড়েছি। প্রথমে গেছিলাম হরি মন্দির, বাট অনুষ্ঠান স্টার্ট হয়নি। চিন্টু বললো এক জায়গায় বাসন্তী দুর্গা পুজো হচ্ছে, যাবে? আমি বললাম যে হ্যাঁ চলো। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই। লাইটিং দেখলে ওখান থেকেই শুরু হয়ে গেছে। সো এই যে এখন আমরা যাচ্ছি ভিতর দিয়ে। অনেক আগে থেকে লাইটিং করা হয়, দুর্গাপুজোর সময়ও করা হয়। আর এই যে প্রথমবার আমি দেখছি বাসন্তী দুর্গা পুজোতেও করা হয়। চিন্টু নাকি বললো যে এটা দু বছরই হচ্ছে, আগের বছর হয়েছে আর এবছর। তার আগে এখানে আসতো না, শুধু দুর্গাপুজোর সময় ঠাকুর আসতো।
সো আমরা এখন এসেছি রুবি সার্কুলার রোডে এখানে খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজিয়েছে। নববর্ষের জন্য না সাজিয়েছে, কারণ হচ্ছে নবরাত্রির জন্য এখানে দুর্গাপুজো হচ্ছে। সো তোমাদেরকে পুরোটাই দেখে শেয়ার করেছি, আর একবার তাও দেখিয়ে দিচ্ছি। পুরোটা খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর এই দেখো ডাকাতটাকে দেখো, তুমি গাড়ি চালাবে? সো এখান থেকে এরপর আমরা ভাবছি হরি মন্দিরে যাবো, কারণ যখন আমরা আসছিলাম তখন দেখলাম কিছু অন হয়নি, এ সরি কিছু স্টার্ট হয়নি অনুষ্ঠান, তার জন্য আমরা এদিকে এলাম। এখন এদের টুকটাক ঘুরবো, তারপর আবার হরি মন্দির।
চিকু যেহেতু সারাদিন বিজনেসের কাজে একটু বেশি বিজি থাকে, টাইম দিতে পায় না বাড়ির সবাইকে, বেশিরভাগ চিকুকে টাইম দিতে একদমই পারে না। তো চিকু যখন আর পাপাকে একটু কাছে পায় একদমই ছাড়তে চায় না, পাপাকে ছেড়ে কারোর কাছেই আসতে চায় না। এ ঠিক এখনও তাই হয়েছে, ঘুরতে বেরিয়েও চিন্টুকে ছাড়ছে না চিকু। সে এখন
দুষ্টু চিকুকে দেখো, হাত ছেড়ে এখনো দৌড়াতে শুরু করে দিয়েছে। চলো বাবু, হাত ধরবে না, আর হাতে কিন্তু গাড়ির চাবি আছে।
সব প্রচণ্ড মোমো খেতে ইচ্ছা করছিলো, তার জন্য চলে এলাম দার্জিলিং মোমোতে। চিন্টু এখন গেছে অর্ডার দিতে। এই যে আমি বসে আছি, একটু খিদেও পেয়েছে। সো now আমার স্ট্রিম মোমো চলে এসেছে, আর আমাদের ফ্রাইড মোমো আর স্যুপটা অর্ডার দেওয়া আছে।
সো আমাদের দার্জিলিং মোমো থেকে মোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা ফার্স্ট নিয়েছিলাম স্টিম মোমো, আর তারপর নিয়েছিলাম স্যুপ, দেন তারপর নিয়েছিলাম ফ্রাইড মোমো। সো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন সাড়ে আটটার মতো বাজছে। এখন আমরা এখান থেকে যাচ্ছি হরি মন্দির। আয় রে, কিছুতেই আসছে না, এখান থেকেও বেরোবে না, হ্যাঁ এখানে থাকবে। আমাকে চিন্টু বলছে লুকিয়ে পড়ো,
আমরা একটু আটটু দূরে চাবিটা ছুড়বি, যাচ্ছি, টাটা।
বাবা পড়ে যাবো তো। দুটো বাচ্চা দেখো আবার চলে গেল, চাবি ধরে চাবি ধরে দিল, ওদিকে ঢুকে গেলে পাবে না আর।
কোথায় চাবি?
মোমো খেয়ে আমরা চলে এলাম হরি মন্দিরে। দেখলাম এখন এবার এসে স্টার্ট হয়ে গেছে প্রোগ্রাম। আর চিন্টুর বন্ধুর সাথে দেখা হলো, ওদেরকে বললাম ফটো তোলো, ফটো তোলার ফাঁকে আমি ভিডিও করে নিতে বুঝতেও পারিনি।
নাও জাস্ট আমরা এখন বাড়িতে ফিরলাম। এখন অনুষ্ঠান হচ্ছিলো চিন্টুর দুটো বন্ধুর সাথে, মেঘমালাদের সাথে, মানে তাপসের ওয়াইফ মেঘমালাদের সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। আজকের দিনটা খুব ভালো কাটলো। ঠাকুরের কাছে প্রে করি কি বছরের প্রত্যেকটা দিন, মানে জীবনের প্রত্যেকটা দিন যেন এভাবে সুন্দর করে সবার সাথে মিলেমিশে এসে বলে কাটাতে পারি। আর তোমাদেরও প্রত্যেকটা দিন, তোমাদেরও বছর খুব ভালো কাটুক। শুধু বছর বলবো না, জীবনের প্রত্যেকটা দিন খুব ভালো কাটুক, সুন্দর কাটুক, এটাই প্রে করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ কিন্তু ব্লগটা এখানে করছি। টাটা।